পড়াশোনা, স্টাডি আমাদের জীবনের, বিশেষ করে ছাত্র জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা বলে মনে হয় না তোমাদের? এইটা না থাকলে জীবনটা আরো কত সুন্দর হতো, কোনো চিন্তা থাকতো না, আনন্দে ঘোরাফেরা করতাম, কোনো কিছু করতে হতো না। কিন্তু আবার ভেবে দেখেছো, আজকে পড়াশোনার জীবনের এই বছরগুলোকে যদি তুমি ইগনোর করে যেতে, তাহলে পরবর্তী জীবনটা কতটা কষ্টকর হতো। সুতরাং এইটাকে ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। মাঝে মাঝে খুব গালি দিতে ইচ্ছা করে, তাই না? কে এই পড়াশোনা আবিষ্কার করেছিল, কেন করেছিল, কি দরকার ছিল এসব করার? বেশ তো ছিলাম, ঘুরে ফুরে বেড়াতাম, গাছ থেকে ফল পাড়তাম, খেতাম, দিন কেটে যেত। একটা সময় গিয়ে রিয়েলাইজ করবে এটা আমাদের কতটা কমফোর্ট জোনে ছিল, যখন অনেক কষ্ট করে পয়সা রোজগার করতে হবে এবং সেই জায়গাগুলোকেই আরো স্মুথ করার জন্য আমাদের দরকার পড়াশোনা। কিন্তু এই জিনিসটাকে কি করে আমরা আমাদের একটু কমফোর্ট জোনে আনতে পারবো, সমস্যাগুলো যা যা আছে সেগুলোকে দূর করতে পারবো। এই সমস্যাগুলোর মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে কোন টাইমে পড়াশোনা করব, সকালে করব স্যার না রাতে করব পড়াশোনা, কোন টাইমটা পড়াশোনা করাটা আমাদের জন্য ভালো হবে, কোন টাইমটা পড়াশোনা করলে আমরা এই জিনিসটাকে বেশিক্ষণ সাস্টেইন করতে পারবো কম এফর্ট দিয়ে, মনোযোগ বেশি পড়বে, জিনিসটা আমাদের জন্য এফিশিয়েন্ট হবে। এই সবকিছু শুরু করার আগে আমি একটা জিনিস তোমাদেরকে বলবো, একটা আলোচনা যেটাকে বলা হয় সাইক্রেডিয়ান রিদম। এই সাইক্রেডিয়ান রিদম কি জিনিস? এই সাইক্রেডিয়ান রিদম আমাদের শরীরের একটা ঘড়ি। যেরকম ঘড়ি তোমরা দেখতে পাও দেওয়ালে টানানো, আমাদের হাতে সেই রকমই আরেকটা ঘড়ি। এই ঘড়ির কাজ কি? এই ঘড়ির কাজ হচ্ছে আমাদের যে শারীরিক, মানসিক, স্বভাবগত প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে প্রত্যেক দিনে, প্রত্যেক ফ্র্যাকশন অফ সেকেন্ডে, সেটাই সাইক্রেডিয়ান রিদম কন্ট্রোল করে। প্রচন্ড সাইন্টিফিক্যালি যদি বলতে চাই তাহলে আমরা বুঝতে পারবো এই জিনিসটাই আমাদেরকে পুরোটা কন্ট্রোল করছে। আমরা কখন ঘুমাচ্ছি, কখন ঘুম থেকে উঠছি, যেটাকে আমরা আমাদের বডি ক্লক বলছি, এই ক্লকটাকে কন্ট্রোল করছে সাইক্রেডিয়ান রিদম।
আমরা কখন খুব এনার্জেটিক ফিল করছি, কখন খুব লো ফিল করছি, কন্ট্রোল করছে সাইক্রেডিয়ান রিদম। আমাদের শারীরিক যাবতীয় মানসিক বা আমাদের পড়াশোনার জন্য যা যা দরকার পুরো জিনিসটাকে কন্ট্রোল করছে সাইক্রেডিয়ান রিদম। এবং এই সাইক্রেডিয়ান রিদমের একটা রিসার্চ কন্ডাক্ট করা হয়েছিল। বেশ কিছু স্টুডেন্টকে বলা হয়েছিল তোমরা সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পড়াশোনা করো। আরেক দল same number of same quality of স্টুডেন্টকে বলা হয়েছিল তোমরা রাত জেগে পড়াশোনা করো। আমরা সকালবেলা পড়াশোনা করলে তার ব্যাপক বেনিফিট পাই, এই জিনিসটা ছোটবেলা থেকে শুনে এসেছি। তার একটা বড় কারণ হচ্ছে এই টাইমটায় আমাদের বডি ক্লক রাতে পড়ার জন্য অ্যাডজাস্টেবল নয়। তার জন্য এই যেই সাইক্রেডিয়ান রিদমের ওপর যে রিসার্চটা কন্ডাক্ট করা হয়েছিল সেখানে দেখা গেল যে কম বেশি দুটো ক্যাটাগরির লোকই সেম পারফর্ম করছে। তার কারণ এদেরকে অ্যাডজাস্ট করিয়ে নেওয়া হয়েছিল বডি ক্লকটাকে সেই টাইমের সাথে আগে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে স্যার প্রশ্ন তো সেই একই জায়গায় থেকে গেল যে রাত না দিন। প্রথম পয়েন্ট হচ্ছে আমার কোনোটাই খারাপ নয়। এবার স্যার কোনটা করব? আমি দুটোরই কিছু সুবিধা অসুবিধা বলবো, তোমরা ডিসাইড করবে তার উপর বেস করে তোমাদের জন্য কোনটা পারফেক্ট হবে। সবার প্রথমে আসা যাক সকালের পড়াশোনার কিছু অসুবিধা কিছু সুবিধাও আছে। সুবিধাগুলো কি? দেখো, সকালে পড়াশোনা করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে বডি ক্লক। আমাদের যে শরীরের ক্লকটা সেটা সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য পারফেক্ট, রাত জেগে পড়ার জন্য নয়। তাহলে সেই জায়গাটায় আমরা খুব ভালো অ্যাডজাস্ট করতে পারবো যদি বডি ক্লকটাকে আমরা অ্যাডজাস্ট করে ফেলতে পারি। আরেকটা হচ্ছে সকালবেলা যখন আমি একটা ঘুম থেকে উঠে পড়াশোনা করছি তার মানে কিন্তু আমার ফ্রেশ মাইন্ড থাকছে। আরেকটা সুবিধা হচ্ছে যেটা রাতের অসুবিধাটার ক্ষেত্রে তোমরা বুঝতে পারবে, যদি আমাকে জল আনতে হয়, যদি আমাকে কিছু খেতে হয়, সবকিছুর জন্যই আমাকে রাত জেগে যদি পড়ি আমার নিজের উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে, কেউ হেল্প করা থাকবে না। সকালে সেক্ষেত্রে আমি কারোর থেকে হেল্প নিতে পারবো চাইলে। অসুবিধার কিছু জায়গা আছে। অসুবিধা হচ্ছে চারিদিকের যে পরিবেশ, চারিদিকের যে পরিবেশ, কেন রাস্তায় আওয়াজ, চিৎকার, চেঁচামেচি ইত্যাদি চলতেই থাকে, সেই সমস্যাটা। আরেকটা কি সমস্যা আছে? আরেকটা হচ্ছে আমাদের ডেইলি রুটিন।
আমাদের ডেইলি রুটিনের ম্যাক্সিমাম কাজগুলো দিনের বিভিন্ন সময় থাকে, তাহলে সেগুলোর জন্য আমাদের বারবার উঠতে হবে এবং বারবার আমরা কিন্তু পড়াশোনা থেকে ডিস্ট্রাক্টেড হতে থাকছি। এই সুবিধা অসুবিধাগুলো তোমাদের কাছে রয়েছে। সুবিধাগুলো তো সুবিধা, অসুবিধাগুলোকে কিভাবে ট্যাকেল করবে? চারিদিকের পরিবেশের সঙ্গে ডাইভার্ট যাতে না, ডিস্ট্রাক্টেড যাতে না হও, চিৎকার চেঁচামেচি, কানে হেডফোন লাগাও, নয়েজ ক্যান্সেলিং কোনো হেডফোন, এবং তাতে একটা কোনো সিঙ্গেল রিদমের কিছু একটা চালিয়ে দাও মিউজিক। আমি কোনো যার মধ্যে কোনো ইয়ে আছে, মানে কথা আছে, এরকম কোনো গান চালিও না। একটা সিঙ্গেল টোনে একটা কিছু মিউজিক চলছে এরকম, যেই টোনটা তোমার মাইন্ডকে ম্যানিপুলেট করতে পারবে না। একটা টোন, তার মধ্যে তোমার কিছু ফিল করার কিছু নেই, একটা মনোটোনাস টোন চলছে এরকম একটা। আর ডেইলি রুটিন, তার জন্য তোমাকে একটা ভালো রুটিন বানিয়ে নিতে হবে, যেই রুটিনের মধ্যে থেকে তুমি খুব সুন্দরভাবে পড়াশোনার টাইম বের করতে পারবে। রুটিন নিয়ে ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। এরপরে আসা যাক রাতে পড়াশোনার সুবিধা। সুবিধা কি? সবচেয়ে বড় সুবিধা, যেটা অসুবিধা হয়ে দাঁড়িয়েছিল তোমাদের দিনের স্টাডিতে, সবচেয়ে বড় সুবিধা এখানে কি? সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শান্ত পরিবেশ। শান্ত পরিবেশ, চারিদিকে নিস্তব্ধ, খুব শান্ত পরিবেশ, তুমি নিজের মতো করে পড়াশোনা করো। দ্বিতীয় সুবিধা কি? নো ওয়ান টু ডিস্টার্ব। রাতে সবাই ঘুমাচ্ছে, কে তোমায় ডিস্টার্ব করবে ফোন করে বা অন্য কিছু করে? ডেইলি রুটিনটাও তোমার এখানে কোনো রকম ভাবে হ্যাম্পার হবে না, তোমার পড়াশোনা ছাড়া ওই মুহূর্তে আর কোনো কাজ নেই, সুতরাং তুমি ওখানে নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবে। অসুবিধার মধ্যে কি কি রয়েছে? অসুবিধা হচ্ছে মোবাইল। মোবাইল তোমাকে বারবার ডিস্ট্রাক্ট করবে, মোবাইল বারবার তোমাকে ডিস্ট্রাক্ট করবে এবং তোমাকে বলবে যে এখন তো এমনি আমি রাতে আর কে পড়ে, তোমাকে কেউ বাধা দেওয়ার কেউ নেই, আমি মোবাইল নিয়ে একটা শর্টস দেখলাম, একটা রিল দেখলাম, স্ক্রল করছি তো করছি, এবং তাতে কিন্তু অনেকটা সময় চলে গেল। আরেকটা হচ্ছে বডি ক্লক, যেটা বিশাল বড় একটা সমস্যা, এবং তার জন্যই আমরা স্লিপি ফিল করব মাঝে মাঝে, ঘুম আসতে থাকবে আমাদের মনে, মানবে মাঝে মাঝেই আমরা পড়াশোনা করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। সুবিধা তো একটা সুবিধাই, অসুবিধা নিয়ে একটু বলি। মোবাইলকে do not disturb মোডে ফেলো।
অত মোবাইলের দরকার নেই, বই খাতা নিয়ে পড়ো। যদি দরকার হয় পিডিএফ যদি মোবাইলে কিছু থাকে ডাউনলোড করে নাও, তারপরে মোবাইল do not disturb মোডে পুরো ফ্লাইট মোডে দিয়ে দাও। ওকে, তাহলেই দেখবে যে তোমার মোবাইলের প্রতি ডিস্ট্রাকশন কমে যাচ্ছে। 2 নাম্বার হচ্ছে বডি ক্লক। বডি ক্লক তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। 7 দিন লাগতে পারে, 10 দিন লাগতে পারে, 15 দিন লাগতে পারে, 21 দিন লাগতে পারে, 30 দিন লাগতে পারে। একটা টাইমের পরে তুমি যদি ডিটারমাইন্ড হও যে আমি রাতে পড়বো, বডি ক্লককে আগে অ্যাডজাস্ট করো, এরপর দেখবে অ্যালার্ম লাগবে না, কোনো ঘুম পাবে না, কিচ্ছু হবে না। সেই জায়গাটা থেকে তুমি অনেকটা বেরিয়ে আসতে পারবে। যদি একান্ত ঘুম পায় কি করবে? দুটো টেকনিক বলে দিই। এক হচ্ছে হাঁটতে হাঁটতে পড়ো, হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে মানে মুখে উচ্চারণ করতে করতে এভাবে পড়ো। মানে ধরো তুমি একটা বই নিয়েছো, বই নিয়ে তুমি এরকম ভাবে পড়ছো, হাঁটতে হাঁটতে পড়ছো, বইটাকে নিয়ে হাঁটতে হাঁটতে পড়ছো এবং উচ্চারণ করতে করতে পড়ছো। যত মার্সেল তোমার বেশি অ্যাক্টিভ থাকছে তত দেখবে যে তোমার ঘুম কম পাচ্ছে। মুখে একটা চুইংগাম রাখো, সেকেন্ড টেকনিক এইটা, মুখে একটা চুইংগাম রেখে চেবাতে থাকো বেশ কিছুক্ষণ ধরে। যতক্ষণ তোমার মার্সেল দেখবে অ্যাক্টিভ থাকছে তোমার ঘুম পাবে না। আর চেষ্টা করো, যদি একান্ত যদি দেখো যে তাও ঘুম আসছে, আধ ঘন্টা পর পর কিছু অ্যালার্ম দিয়ে রাখো। আধ ঘন্টা বা 45 মিনিট বা 1 ঘন্টা পর পর। প্রথমে আধ ঘন্টা পর পর দাও, কিছুদিন পরে দেখবে আধ ঘন্টা পরে ঘুম পাচ্ছে না, 45 মিনিট পর পর দেওয়া শুরু করো, তারপরে 1 ঘন্টা পর পর দেওয়া শুরু করো। এই স্প্যানটাকে বাড়াতে থাকো, নিজেকে চ্যালেঞ্জ দাও। বোঝা গেছে ব্যাপারটা তাহলে কিভাবে কি করতে হবে? এই হচ্ছে ব্যাপার যে কিভাবে তুমি দিনে বা রাতে পড়াশোনা করবে। তোমার উপর ডিপেন্ড করছে তুমি দিনে পড়বে কি রাতে পড়বে, কোনটা বেটার সেটা তোমাকেই ডিসাইড করতে হবে। তোমার বডি ক্লক, তোমার সিচুয়েশন, তোমার সারাউন্ডিং, তোমার মেন্টালিটি কিসের সঙ্গে ম্যাচ করছে, তুমি কোনটার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছো, তোমাকেই ডিসাইড করতে হবে। আমরা কেউ নই ডিসাইড করে দেওয়ার সকালে পড়বে না রাতে পড়বে। কাজ কম বেশি একই হবে। দিনে 8 ঘন্টার মধ্যে যদি তুমি পড়তে পারো যথেষ্ট সলিড 8 ঘন্টা, 6 ঘন্টাও is okay. 8 ঘন্টা সলিড যদি কেউ পড়তে পারে, দিনে 3 ভাগের 1 ভাগ সময় দিতে পারে সলিড পড়াশোনার পেছনে, দিন হোক রাত, তোমার রেজাল্ট আসা বাধ্য। তো it doesn't matter তুমি কোন টাইমে পড়ছো। আমি বলে দিলাম কি কি সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো সমাধানের উপায়, আর সুবিধাগুলো তো অলওয়েজ there. তো এইভাবে তোমরা ধীরে ধীরে প্রিপারেশনটাকে নিজেদের বুস্ট আপ করো, দেখবে ডেফিনেটলি ডেফিনেটলি এই টেকনিকগুলো ফলো করলে তুমি দিনে বা রাতে যে কোনো সময় নিজেকে এফিশিয়েন্ট করে তুলতে পেরেছো। ওকে, চলো ভালো করে পড়াশোনা করো এবং নিজের প্রিপারেশনকে এমনভাবে বুস্ট আপ করো যাতে কিনা কোনো বাধাই, দিন রাত কোনো বাধাই তোমাকে বাধা আর হয়ে দাঁড়াতে না পারে, এবং নিজেকে এই বছরই একটা ঠিকঠাক জায়গায় এস্টাবলিশড ওয়েতে দেখতে পাও যাতে। অল the best সবাইকে, ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো।